নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Oyshee S D R YouTube channel. বন্ধুরা, বর্তমানে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন শুরু হয়ে গেছে। তবে ইতিমধ্যে আপনাদের অনেকের মনেই প্রশ্ন রয়েছে, এই লোকসভা নির্বাচনের মাঝে কি কোনো কোনো প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে পারে? যেমন লক্ষী ভান্ডার প্রকল্প, পিএম কিষাণ যোজনা বা bardhokko bhata, bidhoba bhata, এই সমস্ত প্রকল্প। আপনাদেরকে জানিয়ে রাখি যে বর্তমানে যে সমস্ত প্রকল্পের টাকা আগে থেকে ধার্য রয়েছে, প্রত্যেক মাসে দেওয়া হয়, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনারা পাবেন। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই মে মাসে আপনারা কোন কোন আট থেকে নয়টি এমন প্রকল্প রয়েছে যে প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তাছাড়া কোন প্রকল্পের কত টাকা আপনি পেতে পারেন, কোন প্রকল্পের টাকা কারা কারা পাবেন, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে জেনে নেব বর্তমানে কোন কোন আট থেকে নয়টি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে এই মে মাসেই, কারা কারা কত টাকা করে পাবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। দেখুন, এখানে প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো purohit bhata. এর আগে সংখ্যালঘু যে সমস্ত পুরোহিতরা ছিলেন তাদের এক হাজার টাকা করে কিন্তু এই প্রকল্পে ভাতা দেওয়া হতো। এখন পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে, অর্থাৎ দেড় হাজার টাকা করে কিন্তু আপনারা এবারে ভাতা পাবেন। এবারে দেখুন, বলা হয়েছে যে সমস্ত সংখ্যালঘু পুরোহিতরা কোনো মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা করেন তারাই কিন্তু এই প্রকল্পে আবেদন করলে এই প্রকল্পের সুবিধা পাবেন। মে মাসের এক তারিখ অথবা ছয় তারিখের পর থেকে কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। আপনারা যারা যারা আবেদন করেছেন তারা নিশ্চিন্ত থাকুন, টাকা পেয়ে যাবেন। এরপরে যে প্রকল্পটি রয়েছে সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পে বাড়তি টাকা দেওয়া শুরু হয়েছে। এখন কথা মতো এক হাজার টাকা এবং বারোশো টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে। এপ্রিল মাসের এক তারিখ থেকে কিন্তু এই বাড়তি টাকা দেওয়ার কাজ শুরু হয়েছিল। এবার এই মে মাসেও কিন্তু আপনারা এই বাড়তি টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এমনটাই আশা করা যাচ্ছে। তবে দেখুন, বলা হয়েছে এক তারিখের পর থেকে টাকা দেওয়া শুরু হলেও প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই এক তারিখে বা দুই তারিখে বা তিন তারিখে টাকা নাও আপনারা পেতে পারেন। মূলত ছয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, কারণ সামনেই ভোট চলছে আর এই ভোটের কারণেই কিন্তু কয়েকটা জেলায় টাকা আসতে দু একদিন দেরি হতে পারে। ফলে আপনারা অবশ্যই একটু অপেক্ষা করবেন। ছয় তারিখ থেকে দশ তারিখ বা বারো তারিখের মধ্যেই কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। এরপরে যে প্রকল্পটি রয়েছে সেটি হলো পিএম কিষাণ যোজনা বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পে গত আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু টাকা দেওয়া হয়েছিল। তো বুঝতেই পারছেন, দু হাজার টাকার একটা কিস্তি, ষোলোতম কিস্তির টাকা কিন্তু আঠাশে ফেব্রুয়ারি দেওয়া হয়েছিল। তবে আশা করা যাচ্ছে এই প্রকল্পের টাকা কিন্তু আবারও শীঘ্রই আপনারা পাবেন। তবে সেই হিসাব করলে দেখা যাচ্ছে মে মাসে নয়, জুন মাসের দিকে কিন্তু এই প্রকল্পের টাকা আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। জুন মাসে আরও একটা প্রকল্পের টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। এবারে আমরা দেখব যে বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা আরও দেওয়া হচ্ছে। দেখুন, বলা হয়েছে এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো ইমাম ভাতা। তো এর আগে ইমামদেরকে আড়াই হাজার টাকা করে ভাতা দেওয়া হচ্ছিল, এখন কিন্তু পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে, মোট তিন হাজার টাকা করে এবার থেকে আপনারা ভাতা পাবেন। এই চলতি মাসেই কিন্তু এই ইমাম ভাতাও আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো বার্ধক্য ভাতা। দেখুন, বলা হয়েছে তপশিলি বন্ধু প্রকল্পে এসসিদের এক হাজার টাকা করে দেওয়া হয়। তো পশ্চিমবঙ্গে কিন্তু এসসিদের জন্য তপশিলি বন্ধু প্রকল্প, এসটিদের জন্য জয় জোহার প্রকল্প এবং জেনারেলদের জন্য বার্ধক্য ভাতা, এইভাবে কিন্তু টাকা দেওয়া হয়। তো যারা এসসি রয়েছেন তারা তপশিলি বন্ধু প্রকল্পে এক হাজার টাকা পাবেন। তবে মূলত এই প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই আপনাদের ষাট বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে, সেটা যে কোনো ক্যাটাগরির আপনারা হন না কেন। এবার দেখুন, বলা হয়েছে বেশ কয়েক মাস আগে এই প্রকল্পের টাকা কিন্তু কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ বা তেইশ তারিখেও দেওয়া হচ্ছিল। তবে নতুন করে এই প্রকল্পের টাকা গত কয়েক মাস ধরে ছয় তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে অথবা বারো থেকে চোদ্দো তারিখের মধ্যেই কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তো এই মে মাসেও আপনারা এই সময়ের মধ্যে টাকা পেয়ে যাবেন এমনটাই আশা করা যাচ্ছে। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো যুবশ্রী প্রকল্প। দেখুন, বলা হয়েছে বেকার ভাতার কিন্তু এই টাকা যুবশ্রী প্রকল্পের মাধ্যমে দেওয়া হয় বেকার ছেলে মেয়েদের। এই প্রকল্পে বেকার ছেলে মেয়েদের এক হাজার পাঁচশো টাকা করে দেওয়া হয়। গত মাসে কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা অনেকেই কেউ আট তারিখে পেয়েছেন, কেউ নয় তারিখে, কেউ দশ বা বারো তারিখেও কিন্তু পেয়েছেন। আবার অনেকে কিন্তু টাকা হয়তো পাননি। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মে মাসে কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা আপনারা পেয়ে যাবেন দশ থেকে পনেরো তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। আর যারা বিগত মাসে টাকা পাননি, দুটো কিস্তির মাধ্যমে কিন্তু তাদেরকে একসঙ্গে এই টাকা দিয়ে দেওয়া হতে পারে, অর্থাৎ পনেরোশো পনেরোশো মোট তিন হাজার টাকা কিন্তু আপনারা একসঙ্গে পেয়ে যেতে পারেন দুটো কিস্তির মাধ্যমে। আবারও আপনাদেরকে জানাবো বন্ধুরা, সামনেই ভোট চলছে, অলরেডি ভোট পর্ব কিন্তু চলছে। ফলে এই ভোটের জন্য কিন্তু অনেকেই দু একদিন দেরি হতে পারে এই টাকা পেতে, সবাই যে একসঙ্গে পাবেন এমনটা নয়। এর পরবর্তীতে রয়েছে জয় জোহার প্রকল্প। আগেই আপনাদেরকে জানালাম যে এসসি সম্প্রদায় যারা রয়েছেন তাদেরকে এক হাজার টাকা করে এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও ছয় তারিখ থেকে শুরু করে চোদ্দো তারিখ, ষোলো তারিখের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো protibondhi bhata। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে চল্লিশ শতাংশের উপরে যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা প্রতিবন্ধকতা নিয়ে রয়েছেন তাদেরকে এক হাজার টাকা করে এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পের এক হাজার টাকা মে মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়ে যেতে পারে, এমনটাই আশা করা যাচ্ছে। এরপরের যে প্রকল্প সেটি হলো লোকপ্রসার প্রকল্প। বর্তমানে শিল্পকাজের সঙ্গে যুক্ত রয়েছেন যে সমস্ত মানুষরা, যেমন যারা গান বাজনা করেন অথবা যারা সিনেমা করেন, যারা তাঁত শিল্পী রয়েছেন, তো এই সমস্ত শিল্পকাজের সঙ্গে যদি আপনিও যুক্ত থাকেন তাহলে আপনিও কিন্তু এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা করে পেয়ে যাবেন। এক তারিখ থেকে শুরু করে ষোলো তারিখের মধ্যেই এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। তো বুঝতেই পারছেন বর্তমানে এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে আবারও আপনাদেরকে জানাচ্ছি বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু ভোট পর্ব চলছে, লোকসভা নির্বাচন, ফলে এই ভোটের জন্য কিন্তু দু একদিন আগে পরে টাকা আসতে পারে। যে তারিখ আপনাদেরকে বলছি সবাই যে এই তারিখে পাবেন বা এই তারিখে দেওয়া হবে এমনটা নয়। পরবর্তী সময় কিন্তু সরকারি ছুটি অথবা এই ভোটের জন্য দু একদিন আগে পরেও কিন্তু হতে পারে। দেখুন, বলা হয়েছে বাংলায় সাত দফার ভোটের মধ্যে প্রথম দফার ভোট ইতিমধ্যে উনিশে এপ্রিল থেকে শুরু হয়ে গেছে, দ্বিতীয় দফার ভোট ছাব্বিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে, তৃতীয় দফার ভোট সাতই মে, চতুর্থ দফার ভোট তেরোই মে, পঞ্চম দফার ভোট কুড়ি মে, ষষ্ঠ দফার ভোট পঁচিশে মে এবং জুন মাসের এক তারিখে সপ্তম দফার শেষ ভোট গ্রহণ হবে বাংলায়। অর্থাৎ পশ্চিমবঙ্গে সাত দফায় মোট ভোট হবে। আর বাংলার মতোই সাত দফায় ভোট গ্রহণ হবে উত্তরপ্রদেশ এবং বিহারে। ভোট গণনা হবে চারই জুন। ফলে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই টাকা পেতে আপনাদের কিন্তু দু একদিন অপেক্ষাও করতে হতে পারে।
এই সমস্ত প্রকল্পগুলি ছাড়াও বন্ধুরা কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতার মতো আরও বেশ কয়েকটি প্রকল্প রয়েছে, যে প্রকল্পের টাকাও কিন্তু আপনারা এই মে মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বর্তমানে এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কোন প্রকল্পে আপনি নতুনভাবে আবেদন করতে চান বা টাকা পেতে চান সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।